এতদিন বন্ধুরা আমের জেলি বা ফ্রুটস জেলি আপনারা বাজার থেকে কিনে খেয়েছেন। আজ আপনাদের দেখাবো কিভাবে সামান্য উপকরণ দিয়ে বাড়িতে mango jelly তৈরি করে আপনারা সারা বছর খেতে পারেন ব্রেড, রুটি, পরোটার সঙ্গে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা তৈরি করে নিন mango jelly. যে জেলিটা বাচ্চাদের ভীষণ প্রিয়। বাচ্চা কেন, বাচ্চা থেকে বুড়ো সবাই, অনেক মানুষেরই আছে সকালে ব্রেকফাস্টে ব্রেড খাওয়ার চল। তা তারা বাইরে থেকে জ্যাম কিনে খায়। তা বাইরে থেকে জ্যাম কিনে না খেয়ে বাড়িতেই তৈরি করুন। আজ সেটা দেখাবো। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। জ্যাম তৈরি করার জন্য এখানে আম নিয়েছি। দেখুন, বাজারে বিভিন্ন রকম আম পাওয়া যায়। আপনারা হিমসাগর আমটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জেলিটা বেশি টেস্টি হবে। আমটা পরিষ্কার করে ধুয়ে আঠি ছাড়িয়ে আমগুলো নিয়ে নিয়েছি। দেখুন, সবে পাক পাক ধরেছে, মানে ইয়েলো হয়েছে, সব আম নয়, কিছু আম। মিক্সিতে আমি পেস্ট করে নেব। মিক্সির জারে আমি পেস্ট করেছিলাম কিছুটা আম, সেই জারের মধ্যেই এই আমটা পেস্ট করে নেব জেলি তৈরি করার জন্য। পেস্ট হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর এসছে। এইটুকু দিয়ে আজকে জেলি হবে। তবে তার আগে একটা মশলা তৈরি করে নিতে হবে। এখানে কিছুটা পরিমাণ দারুচিনি আছে। দারুচিনিটা আগে হালকা একটু গরম করে নেব, কারণ এটা তো মোটা, আর দারুচিনিটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার। এটা ভীষণ ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এখানে কিছুটা পরিমাণ গোটা জিরে, ব্যাস। এই তিনটে উপকরণ হালকা করে ফ্রাই করে বন্ধুরা পাউডার তৈরি করে নেব। কোনো কেমিক্যাল বা কোনো food কালার কোনো কিছুই কিন্তু জ্যামে ইউজ করব না, যেটা একদম নর্মাল, ন্যাচারাল, একদম স্বাস্থ্যের পক্ষে উপকারী। এটা বাচ্চারা একটু বেশি খেলেও কোনো ক্ষতি নেই, যেহেতু বাড়িতে তৈরি করা আমের জেলি বলুন বা যাই বলুন না কেন। এখানে চিনির শিরা আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, আর দেব চিনি। এখানে চিনির শিরা তো সবার কাছে থাকবে না, আপনারা জল আর চিনি দিয়ে এটাকে জ্বালাবেন। যেহেতু চিনির শিরা আমার কাছে ছিল, আমি অন্য একটা রেসিপি তৈরি করেছিলাম, তাই চিনির শিরাটা দিয়ে দিলাম, এই জেলিতে কাজে লাগিয়ে দিলাম। এইবার যে মশলাটা আমি ফ্রাই করে রাখলাম ওটা গুঁড়ো করে নেব, শিলেই গুঁড়ো করে নেব। দারুণ একটা কালার আসবে, দারুণ একটা ফ্লেভার, এবং খেতেও কিন্তু ভালো লাগে।
চিনিটা জ্বালাতে জ্বালাতে যখন দেখব চিনিটা থেকে আঁশ উঠে গেছে, ঠিক সেই সময়টা এই ম্যাঙ্গো পেস্টটা দিয়ে দেবো। ম্যাঙ্গোটা আপনারা ভালো করে পেস্ট করে নেবেন মিক্সিতে, কোনো রকম জল দেবেন না, জল ছাড়াই ম্যাঙ্গোটা পেস্ট করবেন। একটু ছোট ছোট করে কেটে নিলে ভালো হয়, আর এই আমের জেলিটা ভালো হয় বন্ধুরা, কারণ এই আমের দেখবেন কালারটা হালকা ইয়েলো, হালকা গ্রিন। এটা সবে হালকা করে পাক ধরেছে। ধরুন এই আমগুলো যদি আর 15 দিন গাছে থাকে, এটা কিন্তু পেকে যাবে। তাই এই আমগুলোতেই সবথেকে বেটার হয়, আর এই টাইমটাতেই বেটার হয়। পরিমাণ মতো এখানে একটু নুন দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, কন্টিনিউয়াসলি নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যাতে নিচেটা লেগে না যায়। নিচে লেগে গেলে গন্ধ বেরোবে আর সেটা ভালো লাগবে না খেতে। তাই কন্টিনিউয়াসলি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন একদম আঠার মতো হয়ে গেছে আমটা আর সাইড থেকে ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে যে আমের জেলিটা আস্তে আস্তে হয়ে আসছে। কিন্তু এটা একটু সময় ধরে নাড়তে হবে, একটু সময় ধরে আপনার তৈরি করতে হবে ধৈর্য ধরে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আজ আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমার পরিবারে 2000 জন সদস্য। সবাইকে আর একবারও আমি অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। এখানে জেলিটা সবসময় কাচের বয়ামে রাখবেন। কাচের বয়াম বলুন, কৌটা বলুন, যা জার বলুন, যাই বলুন না কেন, পরিষ্কার করে প্রথমে রোদে শুকিয়ে নেবেন। কারণ রোদে শুকিয়ে নিলে কি হবে, এখানে যে পাউডারটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো বন্ধুরা। দিলে কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, পরে আবার চেঞ্জ হয়ে যাবে। পুরোটা লাগবে না, মশলার পাউডারটা পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম। যাই হোক, জেলি সর্বদা জেলি বলুন, আমতেল বলুন, যাই বলুন না কেন, যেটা অনেক দিন সংরক্ষণ করে আপনারা রাখবেন, অনেক দিন সংরক্ষণ করে খাবেন, সেটা সর্বদা কাচের বয়ামে রাখবেন। আর কাচের বয়ামটা সর্বদাই পরিষ্কার করে ধুয়ে একদম রোদে শুকিয়ে নেবেন। রোদে গরম হয়ে যাবে, জল ঝরে যাবে, সেইটাতেই আপনারা রাখবেন, কোনো রকম ঘাম বা জল যেন ভিজে ভাব না থাকে। তাহলে যেটাই রাখবেন, আমের জেলি বলুন, আচার বলুন, পুরোটাই কিন্তু নষ্ট হয়ে যাবে, খেতে পারবেন না আপনারা বেশি দিন। যাই হোক, এইবার এর মধ্যে একটু আদার পাউডার দিয়ে দেবো।
আদার পাউডারটা আমার ঘরে তৈরি করা ছিল, সেটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি আদার পাউডার না থাকে তবে আদা আপনারা মিক্সিতে পেস্ট করে সেই আদাটা ছেঁকে তার যে রসটা বেরোবে সেই রসটা দেবেন, কারণ আদা ছ্যাঁকাটা দেবেন না, রসটা দিয়ে দেবেন, তাহলে বেটার হবে, খেতেও ভালো লাগবে। আর দেখবেন এই জেলিটা খেলে, যেহেতু দেখুন একটু ফ্লেমটা হাই হয়ে গেছে, নিচেটা একটু একটা জায়গায় লেগে গেছে, তাই খুব কেয়ারফুলি এই আচারটা তৈরি করতে হবে বা জেলিটা। তা বন্ধুরা, যেটা বলছিলাম, আদার গুঁড়ো, আদা যে গোলমরিচ দারুচিনি যা দেওয়া আছে, এটা কিন্তু যাদের খুসখুসিনে কাশি আছে, এই জেলি দিয়ে আপনারা রুটি অথবা পরোটা বা ব্রেড যাই খান না কেন, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। দেখুন আস্তে আস্তে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে লাগবো। এইবার এটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে হবে, তার জন্য 1 স্পুন মতো ভিনিগার অ্যাড করলাম। এই ভিনিগারটা দিয়ে আপনারা আর বেশিক্ষণ জ্বালাবেন না, এই ভিনিগারটাই আপনাদের এই আমের জেলিটা অনেক দিন সংরক্ষণ করতে সাহায্য করবে। এইবার আমি এটা তুলে দেখব যে বন্ধুরা এটা হয়েছে কিনা। যখন দেখব একদম, দেখুন আগেরটা কেমন হাতে লেগে যাচ্ছিল আর এইটা কেমন আঠার মতো হাতে উঠে আসছে, তখন বুঝতে হবে জেলিটা একদম পারফেক্ট হয়ে গেছে, জেলিটা রেডি হয়ে গেছে। তা এইভাবে আর একটু নাড়বো 1 মিনিট মতো, নেড়ে এটাকে আমি ঠান্ডা করে তারপরে বয়ামে ভরবো। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এই যে কালারটা দেখছেন বন্ধুরা, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। আমি অনেকটাই ঠান্ডা হয়েছে, আমি বয়ামে ভরছি, বয়ামে ভরে একটু রেখে দেবো, তারপর আপনাদের দেখাবো। তো চলুন, বয়ামে আমার ভরা হয়ে গেছে। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে বয়ামে একটু গরম অবস্থায় তো ঢেলেছি। তাই এইভাবে তৈরি করবেন আপনারা বাড়িতে, আর নিজেরা খাবেন, বাচ্চাদের দেবেন। বাইরের জ্যাম জেলি খাওয়ার থেকে ঘরে তৈরি করা খাওয়াটা অনেকটাই বেটার। এখানে আমি ব্রেড নিয়েছি, দেখুন ভীষণ সফট ব্রেড। এই ব্রেডগুলো দিয়ে খেতে অসাধারণ লাগে। প্রথমে ব্রেডগুলো আমি একটু ছেঁকে নেব। আর এই জ্যামটা যদি থাকে না, টক ঝাল মিষ্টি মশলা জ্যাম, তাহলে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। রুটিগুলো এইভাবে ছেঁকে নেব বা তাওয়াতেও আপনারা ছেঁকে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে হয়ে গেছে। দেখুন এই রুটিটা একটু পুড়ে গেছে।
আর দু ধরনের রুটি পাওয়া যায় বাজারে, একটা সফট একটু হার্ড। যদি ভালো কোম্পানির ব্রেডটা নেন তাহলে এই ব্রেডগুলো ভীষণ সফট, এটা খেতেও ভালো লাগে। আপনারা যে কোনো জ্যাম বাটার যেটা দিয়ে আপনারা খুশি ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারেন। তা বন্ধুরা, আজকের আমের জেলি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখুন জ্যামের চেহারাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তখন বয়ামে ঢেলেছিলাম, হালকা একটু ইয়েলো ইয়েলো লাগছিলো, এখন আবার সেই আগের কালারটা ফিরে এসছে। তা এইভাবে প্রতিটা রুটিতে আমি জ্যাম মাখিয়ে নেব, এর সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। এর মধ্যে আপনারা হালকা টক, হালকা মিষ্টি, হালকা ঝাঁঝ, হালকা ফ্লেভার পুরোটাই পেয়ে যাবেন। এইভাবে প্রতিটা রুটিতে আমি মাখিয়ে নেব। আর ভীষণ টেস্টি, মানে আমার বেবি, আমার কাঠবিড়ালি ও ভীষণ ভালো খেয়েছে। ধরুন রাতে রুটি করতে পারলেন না ডিনারে, আপনারা যদি এই জ্যামটা থাকে রুটি তৈরি করুন বা ব্রেড নিয়ে আসুন, এটাতে কিন্তু টিফিন হয়ে যাবে বা ডিনার হয়ে যাবে। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। Tata, bye bye.